দেখবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আপনাকে, আমাকে, আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। বিশেষ একটি কারণ হলো বিদ্বেষ মূলক কিছু অপপ্রচার যেটা সয়লাব করে ফেলেছে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি কিছু লোক বিভিন্ন জায়গা থেকে হুমকি দিচ্ছেন, ধমকি দিচ্ছেন, কখনো রাষ্ট্রপ্রধানকে, কখনো কোনো ব্যক্তিকে, কখনো কোনো যারা নাকি মানুষ খুন করে তাদের পক্ষ নিয়ে কথা বলছেন, বিভিন্ন ধরনের কিছু। দেখুন, বর্তমান মিডিয়ার জগৎটা হলো এরকম একটি জগৎ যেখানে সবকিছু সার্টিফাই হয়। আপনার কথা, আমার কথা, আমাদের সবার কথাগুলো বিচার এবং বিশ্লেষণ, আমার এবং আপনার কথাগুলো বিচার এবং বিশ্লেষণ করা হয়। এতে যদি রাষ্ট্রের বিপক্ষে কোনো কথা হয়, এটা এই দেশের লোকেরা দেখে, বিভিন্ন দেশের লোকেরা দেখে, এবং রাষ্ট্রের পক্ষে যদি কোনো কথা হয় সেটা কিন্তু দেখে। এখন ব্যাপারটা হলো, প্রথমে যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হলো, যখন একটি খুনি খুন করেন, তার পক্ষ নিয়ে যদি কেউ কোনো কথা বলেন, কেউ কোনো টক্স করেন, কেউ কোনো ট্রল করেন, বা কেউ কোনো তার পক্ষ নিয়ে কথা বলেন, তাহলে তার মধ্যে এবং খুনির মধ্যে কিন্তু তেমন একটা ফারাক থাকে না। হয়তো কেউ হাতে করেছে আর সে তার সমর্থন দিয়ে করেছে। আমি মনে করি সময় অপরাধী। বহির্গত রাষ্ট্রে আমরা যারা আছি, এমনিতেই আমাদের দেশের লোকেরা আমাদের কামলা বলে। এটা কিন্তু চরম সত্য কথা। আমরা স্বীকার করি যে আমরা বিদেশে যে প্রবাসী যারা আছে, আমরা কিন্তু আসলে কামলা। আমরা কাজ করতে এসেছি ভাই, আমরা কাজ করছি। দেশের অর্থ সম্ভব, অর্থ এবং চাবিকাঠি যেটা আছে, যতটুকু সম্ভব আমরা সেটা পূরণ করছি চাহিদা। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনারা বলতেই পারেন আসলে আমাদের কষ্ট নেওয়ার নেই, কারণ যারা যেই দিন ছেলে সন্তান আত্মীয় স্বজন সবাইকে রেখে প্রবাসে এসেছে, সেই দিন থেকে তারা খুব ভালো করে জানে, প্রবাসী ভালো করে জানে সে একজন রেমিটেন্স যোদ্ধা হয়ে যাচ্ছে, সে একা। আমি আজকে এখানে ইন্তেকাল করলে আমার রাস্তা যাবে কিনা এটা কিন্তু আমি মৃত্যুর পরে জানবো না। হয়তো আমাকে এখানে দাফন করতে পারে, অথবা দেশে নিতে পারে। তো তদ্রূপ প্রবাসে এসে যারা নাকি দেশের ভাবমূর্তি নষ্ট করছেন, কথা দিয়ে, কাজ দিয়ে, কর্ম দিয়ে, কখনো কখনো তাদের উপস্থাপন দিয়ে, কখনো কখনো তাদের বিদ্বেষমূলক অপপ্রচার দিয়ে, এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে কে বলুন তো? এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার জাতির। সর্বপ্রথম যে কথাটা আছে সেটা হলো জাতিগতভাবে আসে। আমি একজন বাংলাদেশি, আমি একজন গর্বিত বাংলাদেশি, শুধু বাংলাদেশি নই, আমি একজন গর্বিত বাংলাদেশি। যেই সার্বভৌমত্ব ওই সমস্ত দামাল ছেলে, টকবগে যুবক।
সমস্ত ধামাল ছেলে, টকবগে যুবক যারা নাকি এই স্বাধীনতা অর্জন করেছেন, স্বাধীনতা এনে দিয়েছেন, আজকে সেই স্বাধীনতার বদৌলতেই কিন্তু আমি একজন বাঙালি হিসেবে পরিচয় দিচ্ছি, আমি একজন বাংলাদেশি। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা যেই যেখানে আছি, যেই যেই জায়গায় আছি, সেই জায়গা থেকে যদি দেশের যারা মুক্তিযুদ্ধ হাতে অস্ত্র নিয়ে দেশ স্বাধীন করেছে, সেই স্বাধীনতার রক্ষাটা যদি আমরা প্রবাস থেকে প্রবাসীরা না করতে পারি, তাহলে এই স্বাধীনতা আমাদের কি অর্জন বলেন? আজকে আমরা কখনো খনির পক্ষ নিয়ে কথা বলছি, কখনো এর পক্ষ নিয়ে কথা বলছি, কখনো তারপর দল আমরা সবাই করি, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা দলের পক্ষে কাজ করে এবং দলকে প্রত্যেকে ভালোবাসে, এটা চরম সত্য কথা। কিন্তু দলকে ভালোবাসার নামে তো অন্ধ হওয়া যাবে না। আমি দল, আমার প্রকৃতপক্ষে দল, আমি তখন নিজেকে আমি আমার প্রকৃতপক্ষে দল হিসেবে মনে করব যখন দলের ভালো এবং মন্দ উভয়টা আমি বিবেচনা করব। বিগত যারা ছিলেন তারা দেশের জন্য কতটুকু করেছেন, কতটুকু ক্ষতি করেছেন, লাভ করেছেন, এটা যারা দল করেন তারা খুব ভালো করে বুঝেন। তারপরও তাদের স্বার্থ সিদ্ধির জন্য তারা এই বিদ্বেষমূলক অপপ্রচারগুলো বিদেশ থেকে করছেন। ইদানিং দেখুন আমাদের হাদি ভাই মৃত্যু সন্ধ্যায় পাঞ্জা লড়ছেন, আমাদের হাদি ভাই মৃত্যু শয্যায় পাঞ্জা লড়ছেন। এই দেশকে, এই বিপ্লবকে এবং প্রথম সারিতে যে যারা অবদান রেখেছেন, কাজ করেছেন, এবং তার সাথে অনেক আমরা যারা আমাদের ছেলেপেলে যারা আছে একতা পোষণ করে কাজ করেছেন, আজকে সেই লোকটার জন্য প্রবাস থেকে কিছু লোক তার বিপক্ষে কথা বলে। বিপক্ষ বলতে কিরকম, যে তার এদিক দিয়ে করছে, এদিক দিয়ে বাড়িছে, পরবর্তী টার্গেটকে সে ওরা বলে দিচ্ছে। তার মানে কি? তার মানে হলো তুমি যে এই অন্যায় কাজ করছে সেই অন্যায় কাজকে তুমি প্রশ্রয় দিচ্ছ এবং সেই অন্যায় কাজের সাথে তুমি সম্পৃক্ততা এবং একতা পোষণ করছো। তাহলে এই ব্যক্তিও ততটুকু দোষী যতটুকু দোষী ওই শুটার এই কাজ করেছে। এর পক্ষ নিয়ে যারা কাজ করছেন, কথা বলছেন, আমি মনে করি এই যে এক মহিলা দেখলাম বলতেছে, কি বলতেছে, এক মহিলা দেখছি বলতেছে যে এই দিল্লি না ঢাকা, মানে তার উপস্থাপন মনে হয়েছে সে যেন, আল্লাহ মাফ করুক, বলতে চাই না, এগুলো বলা ঠিক নয়। অনেক সময় মুখের থেকে অশ্লীল কথা এসে যায়, কিন্তু বলা যাবে না, কারণ অশ্লীল কথা কোনো অবস্থাতে একজন মুসলমান বলতে পারে না, যদি বলে সে ফাসেক হয়ে যায়। এই যে মনির নামে এক ব্যক্তি ইতালি থেকে, তুমি তোমার দলকে ভালোবাসো, দলের পক্ষে নিয়ে কথা বলো, তুমি যে সমস্ত কথাবার্তা বলো প্রিয় ভাই, তোমাকে ভালোবেসেই বলছি, এই যে গালিগুলো, এইভাবে মানুষ মানুষকে কিভাবে গালি করতে পারে, গালি দিতে পারে? তুমি কি জানো জাহান্নামে যাওয়ার জন্য ছোট্ট একটি আমলই যথেষ্ট। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা যারা প্রবাসে আছি, প্রবাসীরা প্রবাসীদের জায়গা থেকে যদি এরকম কোনো অনৈতিক কাজ আমরা দেখি, কোনো ব্যক্তি আমাদের সামনে করছে, কোনো ভিডিও ক্লিপ যাই কিছু হোক না কেন, অবশ্যই তাকে সেখানে ধরে ওই দেশের আইনের হস্তগত করুন এবং ভিডিওটা তার সামনে ধরে ধরুন যে এই দেখেন আমাদের দেশের মানুষ দেশের রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলছে।
আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব, আমি বাংলাদেশ সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব, সরকার মহোদয়, যারা নাকি এই ধরনের কথা বলছে, খুনির সাপোর্ট করছে, খুনির পক্ষ নিয়ে কথা বলছে এবং বাংলাদেশের আইনকে তোয়াক্কা না করে আইনের বিপক্ষে কথা বলছে, রাষ্ট্রের বিপক্ষে কথা বলছে, যে যেখানে আছে সেখানেই আপনারা সেই পাসপোর্ট বাজেয়াপ্ত করুন। যে যেখানে আছে ওইখানেই, ওই দেশেই তার পাসপোর্ট, ওই দেশে দূতাবাস দিয়ে আপনারা বাজেয়াপ্ত করে দিন। আমাদের দেশকে অনেক ভালোবাসি, এই মুক্তিযুদ্ধের দেশ, এই স্বাধীনতার দেশ, এই স্বাধীন দেশ, যে স্বাধীন দেশ আমরা পেয়েছি এক দামাল ছেলেদের মাধ্যমে, এই স্বাধীন দেশে থেকে আমরা স্বাধীনভাবে চলাফেরা করব এবং এর বিরোধিতা কিছু লোক করে বহির্গত রাষ্ট্রের কাছে আমাদেরকে হেয় প্রতিপন্ন করব, এদেরকে কোনো ছাড় নেই, এদের কোনো ছাড় নেই, তাদেরকে আইনের আওতায় আনুন। দেখুন, কিছু কিছু লোক আমাদের দেশে হয়ে গেছে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা। আর মুক্তিযুদ্ধের চেতনা এতভাবেই লালন করছেন যেন মনে হচ্ছে যে মুক্তিযুদ্ধ একমাত্র তিনিই করেছেন, আর কেউ করে নাই। এই মুক্তিযুদ্ধের চেতনা নিয়েও কিছু লোক কথা বলে পুঁজি করে আজকে দেশটাকে রসাতলে নিয়ে যাচ্ছে। কথায় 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 মুক্তিযুদ্ধের চেতনা, এই জন্য যুদ্ধ করেছি, এই জন্য মুক্তিযুদ্ধ করেছি। ভাই, মুক্তিযুদ্ধ করেছ এই দেশের জন্য করেছ, এবং এই দেশ এখন স্বাবলম্বী একটি দেশ, একটি স্বাধীন দেশ। স্বাধীন দেশের মধ্যে স্বাধীনভাবে চলাফেরা করবে সমস্ত মানুষ উন্মুক্তভাবে, ফ্রিডম। তাহলে এর মৌন স্বাধীনতার উপরে হস্তক্ষেপ কেন করছো? এইটাকে পুঁজি করে, যেমন এক তারেক সাহেব দেখেন, তারেক সাহেব এক পার্টি করছে, নমিনেশন পাইছে কিনা, নিবন্ধন পাইছে কিনা জানি না। কথায় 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 জামাত শিবির, জামাত শিবির, জামাত শিবির, যেন মনে হচ্ছে একটি দল তাকে লালনই করছে এর বিপক্ষে কথা বলার জন্য, একটি দল তাকে লালন করছে এর বিপক্ষে কথা বলার জন্য। কথায় কথায় রাজাকার কথা। তারেকের জন্ম কত শুনে আমি জানতে চাই, তারেক সাহেব আপনি আপনার ফেসবুকে এসে আপনি আপনার জন্ম তারিখ আপনি ক্লিয়ার করবেন, আপনি কত কত সেক্টরে কাজ করেছেন, কোন সেক্টরে কাজ করেছেন, আপনি কত নম্বর মুক্তিযোদ্ধা, এটা আমরা আপনাদের কাছে জানতে চাই। তাহলে আমরা ক্লিয়ার হইলাম যে না, আপনিও দেশের জন্য একজন মুক্তিযোদ্ধা। আর মুক্তিযোদ্ধার চেতনা আপনি এত সুন্দর করে লালন করেন, যে লালনের মাধ্যমে আমরাও কিন্তু আপনার কাছে জানতে চাই আপনি কোন সেক্টরের মুক্তিযোদ্ধা ছিলেন, কত নম্বর সেক্টরের মুক্তিযোদ্ধা ছিলেন, আমরা মুক্তিযুদ্ধের সনদ আপনারা দেখতে চাই। তাহলে আমরা আটুক পরিষ্কার হলাম। আপনি মনে করবেন না যে ভাই হয়তো বিদ্বেষমূলক, না ভাই আমি বিদ্বেষমূলক, আপনি ক্ষমার দৃষ্টি দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। আমি আপনাদের যে উপস্থাপন, সেই উপস্থাপন দেখে বলছি যে আপনি কোন সেক্টরে কাজ করছেন, কত নম্বর মুক্তিযোদ্ধা, এটা আমরা দেখতে চাই। স্বাধীনতার ৭১-এ আপনার ভূমিকা কি ছিল সেটা আমরা জানতে চাই, জাতি জানতে চাই। আমার প্রশ্ন আপনি বলে দিবেন। তো আসলে যারা নাকি দেশের বিরুদ্ধে কথা বলছেন, অপপ্রচার করছেন, আমাদের দেশকে নিয়ে কটাক্ষ করছেন, দেশের মানুষকে নিয়ে, আইনকে নিয়ে, রাষ্ট্রপ্রধানকে নিয়ে, তাদেরকে আমি মনে করি যে বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ, তাদেরকে আইনের আওতায় নেওয়া হোক।
গঠনমূলক আলোচনা যদি নাও করতে পারি, সমালোচনা একটু করি, কিন্তু সেই সমালোচনার মধ্যে আমার একটা দিক থাকতে হবে। আমার দেশের সার্বভৌমত্ব দিকে খেয়াল রাখতে হবে, রাষ্ট্রপ্রধানের দিকে খেয়াল রাখতে হবে, আমাদের দেশের মানিগুণী সুধী জন যারা আছেন তাদের দিকে খেয়াল রাখতে হবে, মুক্তিযুদ্ধের দিকে খেয়াল রাখতে হবে, তারপরে ভাষাবিদ যারা আছেন তাদের দিকে খেয়াল রাখতে হবে। অনেক ব্যাপার আছে এগুলো। যারা এগুলো তোয়াক্কা করছেন না তাদের আইনের আওতায় নেওয়া হোক। এই কথাটা বলার জন্য আজকে এই বিদ্বেষ মূলক অপপ্রচার যারা ছড়াচ্ছেন তাদের বিপক্ষে আজকে এই কথাগুলো বললাম। আপনারা কেউ মনে কোনো কষ্ট নেবেন না, আর কষ্ট নিলে আমার কোনো কিছু করার নেই, কারণ আমি একজন স্বাধীন দেশের নাগরিক, আমি একজন দেশপ্রেমিক, আমি আমার দেশকে অনেক ভালোবাসি, আমি একজন বীর মুক্তিযোদ্ধা। প্রবাসীদের পক্ষ থেকে আমি এই কথাই বলবো, যারা এই ধরনের বিদ্বেষ মূলক অপপ্রচার করছেন, এই যে রাজ নামে এক ব্যক্তি যেইভাবে কটাক্ষ করছেন, যেইভাবে কথা বলছেন, আইনকে, বিভাগকে, কখনো কখনো দলকে, সৌদি আরব থাকেন, তাকেও আইনের আওতায় আনা হোক, আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।